আসসালামু আলাইকুম। আজ একটা লং ভিডিও শেয়ার করব আপনাদের সাথে, গ্রামের মানুষের ঐতিহ্য, গ্রামে মাছ ধরার দৃশ্য। এই যে দেখতে পাচ্ছেন আমার ছেলে প্রায় সময়ে মাছ ধরে, গোসল করতে গেলেও বিভিন্ন অজুহাতে মাছ ধরে। যতটা মাছ পায় আনন্দটা তার চেয়ে বেশি হয়। আমারও দেখতে ভালো লাগে, তাই আমিও নিষেধ করি না, যথাসম্ভব দেই পুকুরে নামার জন্য। এই যে এখানে দেখেন মাছ ধরার অভিনব কৌশল, পুরনো একটা মশারি দিয়ে মাছ ধরলো। পানিতে থাকতে ভিডিও করতে পারিনি, উঠানোর পর করছি। বেশ কয়েকটা বড় মাছ এসেছে এখানে, পোনা মাছ, তেলাপিয়া মাছ, বড় একটা শোল মাছও আছে। আস্তে আস্তে দেখতে পাবেন। আর এই মাছগুলো পাওয়ার পর যে আশেপাশে আমরা যারা আছি বা যারা ধরছে কি আনন্দ, সেটা বাস্তবে না দেখলে বোঝা যাবে না। এই আনন্দটা সবচেয়ে বেশি উপভোগ করছে এই যে আমাদের ছোট্ট কিউট বাবুটাকে দেখছেন, নাফিয়া। সে, কারণ সে তো বাড়িতে থাকে না, শহরে থাকে, তার কাছে এগুলো একেবারেই নতুন এবং খুব মজার। সে খুব ভালোভাবে জিনিসটা এনজয় করছে। এই যে বিশাল একটা শোল মাছ পাওয়া গেছে। পুকুরে আরও অনেকেই আছে, মাছ ধরছে যার যার মতো করে। দেখতে থাকুন ভিডিওটা। এই যে পানিতে আছে, উপরে যারা আছে মাছ ধরার পর তারা সেটা সংগ্রহ করছে ব্যাগের মধ্যে। এই যে আমার ছেলে আরেকটা তেলাপিয়া মাছ পেয়েছে। ওর ভয়েসটা অবশ্য এখানে নেই। ও মাছটা নিচ্ছে আর বলতেছে যে এটা পাওয়ার পর আমি সবচেয়ে বেশি নাকি খুশি হব, কারণ সে মাছ ধরছে। এটা দেখে দূর থেকে ভিডিওটা করা। পানিতে আরও কয়েকজন আছে। মাছ ধরার কিন্তু একটা কষ্ট আছে, কিন্তু পাওয়ার পর যারা ধরছে তাদের মুখে দেখে মনে হয় না যে এটা কষ্টের, এটা বেশ মজার, আনন্দের। এই যে মাছ ধরা শেষ। 3 মিনিটে তো আর খুব বেশি দেখাতে পারবো না, অনেক মাছ পেয়েছে। এই যে খুব মজার মাছগুলো, পুকুরের মাছ ছোট হলেও বেশ মজার। এদিকে আমাদের নাফিয়া একটা মাছ হাতে নিয়ে সবাইকে একটু ভয় দেখানোর চেষ্টা করছে, কিন্তু আমরা কেউই ভয় পাচ্ছি না, কারণ আমরা দেখে অভ্যস্ত এগুলো। ওর কাছে এটা মজার, কারণ ও আর এগুলো দেখেনি তেমন ভালোভাবে। মাঝে মাঝে বাড়িতে আসে, সব সময় আর দেখা হয় না। মাশাআল্লাহ, অনেক মাছ পেয়েছে। আর নাফিয়া খুব মজা করে একটা মাছ নিয়ে আমাদের সবাইকে ভয় দেখাচ্ছে। কেউ যদি একটু ভয়ের অভিনয়ও করে সে অনেক খুশি হয়, কিন্তু আসলে আমরা কেউই এটাতে ভয় পাচ্ছি না। ওকে খুশি করানোর জন্য আমরা একটু অভিনয় করছি। এই মাছ ধরাগুলো দেখতে আমার বা আমার আশেপাশে যারা আছে তাদের সবারই বেশ ভালো লেগেছে। জানি না আপনাদের কেমন লেগেছে। এই ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে দেখবেন, আর যার ভালো না লাগবে দয়া করে স্কিপ করে যাবেন, কারণ ভালো না লাগা জিনিসটা ফেসবুকে কেউই দেখতে বাধ্য না। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।